বর্তমান সময়ে বাচ্চাদের সবচেয়ে বড় কমন সমস্যা সিজনাল ঠান্ডা কাশি। সিজনাল ঠান্ডা কাশি থেকে আমাদের বাচ্চাদের রক্ষা করার জন্য অবশ্যই আমাদের ঘরোয়াভাবে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। বিশেষ করে বাচ্চাকে প্রতিদিন দুপুর বারোটার ভিতরে গোসল করে দিতে হবে। আপনি চাইলে কুসুম গরম পানি করে বাচ্চাকে গোসল করাতে পারেন। গোসল করানোর পরে শুকনো কাপড় দিয়ে বাচ্চার পুরো শরীর ভালোভাবে মুছে নিতে হবে। মুছে দেওয়ার পরে আপনি লোশন বা তেল যেটাই দেন ভালো করে বাচ্চার পুরো শরীরে মেখে দিতে হবে। বাচ্চাকে অবশ্যই শীতকালীন সময় একটু মোটা কাপড় পরাতে হবে, বিশেষ করে যাতে বাচ্চার শরীরে ঠান্ডা না লাগতে পারে। আপনারা যদি বাচ্চা নিয়ে বাইরে বের হন সেক্ষেত্রে অবশ্যই মোটা কাপড় পরিয়ে বাচ্চাকে নিয়ে বাইরে যাবেন। শীতকালীন সময় এমনিতেই অনেক ঠান্ডা থাকে, সেক্ষেত্রে বাচ্চাদেরকে কোনোভাবেই ঠান্ডা খাবার দেওয়া যাবে না। বাচ্চাদের খাবার সবসময় গরম করে দিতে হবে। বিশেষ করে ছোট বাচ্চাদের ক্ষেত্রে এটি অবশ্যই মানতে হবে এবং কোনো ফ্রিজিং জিনিস বাচ্চাদেরকে দেয়া যাবে না। বাচ্চারা যদি প্রস্রাব করে সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে সাথে কাপড়টা পরিবর্তন করে দিতে হবে। একটি প্যাম্পাস লং টাইম পরিয়ে রাখা যাবে না। অনেক মায়েরা কি করেন, একটি প্যাম্পাস পরিয়ে রাখেন, প্যাম্পাস ওভারলোডেড হয়ে বাচ্চার শরীরে ঠান্ডা লেগে যায়, গার্ডিয়ানের এদিকে লক্ষ্য থাকে না, সেক্ষেত্রে আপনার বাচ্চা ঠান্ডা লেগে থাকতে পারে। প্রাথমিক পর্যায়ে আমাদের বাচ্চার যখন ঠান্ডা লাগে আমরা চাইলে প্রথম দিন থেকেই কোনো ডক্টরের পরামর্শ ছাড়াই এই ওষুধগুলো সেবন করাতে পারি। বাজারে সব থেকে জনপ্রিয় ওষুধ অ্যালাট্রল। এটি কয়েকটি ক্যাটাগরিতে পাওয়া যায়। অ্যালাট্রল ড্রপ নামে পাওয়া যায়, অ্যালাট্রল সিরাপ নামে পাওয়া যায় এবং অ্যালাট্রল ট্যাবলেট আকারে পাওয়া যায়। যদি আমাদের বাচ্চার বয়স শূন্য থেকে ছয় মাসের ভিতরে হয় সেক্ষেত্রে আমরা অ্যালাট্রল ড্রপটি বাচ্চাকে দিব। বাচ্চার বয়স শূন্য থেকে তিন মাস হলে Alatrol drop zero point five M L করে রাতে একবার দিব এবং চার থেকে ছয় মাস হলে এক মিলি করে রাতে একবার দিব। বাচ্চার বয়স যদি ছয় মাস থেকে দুই বছরের ভিতরে হয় সেক্ষেত্রে আধা চামচ রাতে একবার এবং দুই থেকে পাঁচ বছরের ভিতরে হলে আধা চামচ করে দুইবার দিব। কাশির জন্য বাজারে সবথেকে জনপ্রিয় ওষুধ অ্যামব্রক্স। আপনি চাইলে ওষুধটি বাসায় বসে বাচ্চাকে প্রথম দিন থেকেই সেবন করাতে পারেন। আমাদের বাচ্চাদের বয়স এক বছর পর্যন্ত আমরা অ্যামব্রক্স ড্রপটি ব্যবহার করতে পারবো। অ্যামব্রক্স ড্রপ দেওয়ার নিয়ম হচ্ছে বাচ্চার বয়স জিরো থেকে ছয় মাস হলে জিরো পয়েন্ট ফাইভ এম এল করে দিনে দুইবার এবং ছয় থেকে বারো মাস পর্যন্ত এক এম এল করে দিনে দুইবার। বাচ্চার বয়স যদি এক বছরের উপরে হয় সেক্ষেত্রে আমরা আধা চামচ করে দিনে দুইবার দিব। এর পাশাপাশি যদি আমরা দেখি বাচ্চার নাক বন্ধ থাকে সেক্ষেত্রে আমরা স্লো ন্যাসাল ড্রপ এক বা দুই ফোঁটা করে দিনে তিন থেকে চারবার পর্যন্ত ব্যবহার করতে পারবো। অনেক সময় দেখা যায় বাচ্চাদের ঠান্ডা এবং কাশি থাকলে সাথে সাথে তার শ্বাসকষ্টেরও সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে মন্টিলুকাস্ট গ্রুপের ওষুধটি আমরা বাচ্চাদেরকে সেবন করাতে পারি। বয়স শূন্য থেকে পাঁচ বছর পর্যন্ত মোনাস।
ওষুধটি প্রতিদিন রাতে একটা করে দিতে পারেন। পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত বাচ্চাকে মোনাস ফাইভ প্রতিদিন রাতে একটা করে দিতে পারি। মনে রাখতে হবে আপনার বাচ্চার দায়িত্ব আপনাকেই নিতে হবে এবং যেহেতু শীতকালীন সময় চলছে, এমনিতেই চারিদিকে মানুষ ঠান্ডায় আক্রান্ত, সেক্ষেত্রে আপনার বাচ্চাকে অবশ্যই পরিপূর্ণ যত্নে রাখতে হবে সুস্থ রাখতে চাইলে। আশা করব আপনারা অবশ্যই বাচ্চাদেরকে ঠান্ডার সময় যত্নে রাখবেন এবং বাচ্চাদেরকে কোনোভাবেই ঠান্ডা কাশি লাগতে দিবেন না। মনে রাখতে হবে ঠান্ডা কাশি লাগলে কোনোভাবেই কোনো অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না। আমাদের দেশের মায়েরা এক দুই দিনের ভিতরেই পাগল হয়ে যায়, বাচ্চার কষ্ট হচ্ছে, ঠান্ডা কাশি হচ্ছে, আমার তাড়াতাড়ি সুস্থ করতে হবে। আপনাকে মনে রাখতে হবে একটা বাচ্চার ঠান্ডা লাগার সাথে সাথে সে কখনোই সুস্থ হবে না, আপনি যতই অ্যান্টিবায়োটিক দেন। অ্যান্টিবায়োটিক কোনো রোগের সমাধান না। আপনার বাচ্চার শরীরে একটি ব্যাকটেরিয়া ইনফেক্টেড হয়েছে, সেটা পুরোপুরি সেরে উঠতে সময় দিতে হবে। আপনি প্রাথমিক পর্যায়ে এই ওষুধগুলো সাত থেকে দশ দিন পর্যন্ত কন্টিনিউ করতে পারেন। এরপরে যদি কোনো ইমপ্রুভ না হয় সেক্ষেত্রে আপনি চাইলে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিতে পারেন। তবে আশা করি প্রাথমিক পর্যায়ে সিজনাল ঠান্ডা কাশি আমি যে ওষুধগুলোর কথা এতক্ষণ বললাম, আপনি যদি প্রপারলি এই ট্রিটমেন্টটি নিতে পারেন অবশ্যই আপনার বাচ্চা সুস্থ হয়ে যাবে। আপনার বাচ্চার সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।